মায়ের থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে মাকে মারধর করে রাতের বেলায় বাড়ি থেকে বের করে দিল ছেলে ও বৌমা। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরে। এই ঘটনার রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্ত মায়ের। মায়ের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরের বাসিন্দা ষাটোর্ধ্ব দাস অনিতা দাস, তার একটি ছেলে ও একটি মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, তিনি নিজের বাড়িতেই থাকতেন। একই বাড়িতেই থাকতো তার ছেলে, বৌমা, নাতি ও নাতনি। সম্প্রতি সম্পত্তি নিজের নামে করিয়ে নেয় ছেলে। তারপর থেকে খাওয়া দাওয়া ঠিকমতো দিত না বলেও অভিযোগ। ব্যাগের মধ্যে গচ্ছিত টাকাও নিয়ে নেয় বলে অভিযোগ। তারপর সোমবার রাতে মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় সে। ছেলে বিশ্বজিৎ দাস ও বৌমা টুম্পা দাসের বিরুদ্ধে মারধর করার অভিযোগ। মেরে মায়ের কপাল ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আক্রান্ত বৃদ্ধা রাতেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান। বৃদ্ধার অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
বৌমা আছে, নাতি আছে, নাতনি আছে আর ছেলে আছে, চারজন।
হুম।
আবার হ্যাঁ, আমার একটা ব্যাগে ছিল টাকা পয়সা, সেগুলো নিয়েছে তিনশো টাকা।
কী জন্যে কী জন্যে কী জন্যে মারধর?
নেওয়ার পর আমার নিইনি বলে, আমি যখন ঠাকুরকে ডাকছি, ঠাকুর চান করে উঠে বলছে, তখন টাকাটা দিয়েছে এরকম করে।
হ্যাঁ।
তারপরে কী করলো, তোমার এ করেছে, তোমার নাতি ব্যাগগুলো সব ফেলে দিল, খাবারের ব্যাগ সব ফেলে দিল, চশমা, হোমিওপ্যাথি ওষুধ, চিড়ে, ছাতু, কাপড়, পাঁচ ছটা কাপড় সব ফেলে দিয়েছে। তারপরে আমি এসেছিলাম এখানটা, হ্যাঁ, একদিন ওই সকালে অফিসার ছিল, ওইটা আমার দেখাশোনা করে না, থাক আমাকে থাকতে দেবে না ঘরে, খেতে দেবে না, জল দেবে না, পায়খানা করতে দেবে না, খাবার জল, সম্পদ দু কাটা।
হুম। হুম। সম্পত্তি সম্পত্তি নিয়ে নিয়েছে, লিখে নিয়েছে?
হ্যাঁ, নিজের নামে লিখে নিয়েছে।
তাহলে অসুবিধা কী?
অফিসে আমার খাওয়া দাওয়া, লোকেদের ভিক্ষে করে চাই, খাই খাই।